হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to a new blog. চলে এসেছি ঢাকার নিউ সুপার মার্কেট থেকে, আর দেখাবো কিছু গেঞ্জি ট্রাউজার্সের, যেগুলো হচ্ছে এই গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। আর ফার্স্ট হচ্ছে এটা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে সবই একদম ফ্রি সাইজের মধ্যে, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের মধ্যে করা হয়েছে। এগুলো যত ইচ্ছা হচ্ছে বডি আপনি পরতে পারবেন। একটা প্যান্ট একটু আমরা দেখিয়ে দিই। সো প্যান্ট হচ্ছে এরকম, যেটা হচ্ছে নিচে খুব সুন্দর করে আপনার কলি দেওয়া আছে এবং পুরোটাই ফ্রি সাইজের মধ্যে ট্রাউজারগুলো। এগুলো হচ্ছে অনেক কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন, একটা দুটো না, প্রচুর প্রচুর কালেকশন। এই যে এখানে দেখেন পুরো স্টক কিন্তু প্রতিনিয়ত ঢুকতেছে। তো আমি একটা একটা করে শুধু প্রিন্ট দেখাবো, যা যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। খুব সুন্দর এটা। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটাও খুবই ভালো লাগতেছে, টাইগার প্রিন্টের মধ্যে আছে। তো আপুরা যাদের যেটা ভালো লাগছে আপনারা পাইকারি বা খুচরা যেভাবেই নেন না কেন আপনারা কিন্তু একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে কালেকশন কিন্তু খুব একটা বেশি সময় থাকে না, ঠিক আছে? সেম প্রিন্টটা হয়তো পাবেন না, কালেকশন থাকবে, যেমন এখানটা তো পুরো ভরা আছে কালেকশন, কালেকশন থাকবে, কিন্তু সেম প্রিন্টটা পেতে আপনাদের একটু অসুবিধা হয়ে যাবে। এই দেখেন এটাও সুন্দর। তো আমি একে একে আপনাদেরকে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। তো যারাই নেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, একদম ইয়েলোর মধ্যে যাদের ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ ফ্লাওয়ার নিতে পারেন, যাদের নর্মালটা পছন্দ নর্মালটা নিতে পারেন। ভিডিওর নিচে দেখেন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে এগুলো নিতে পারবেন। আর এছাড়া হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে যেটা করতে হবে, ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, এছাড়া আর কিছুই দেওয়া লাগবে না। হাতে পণ্য পেয়ে তারপর হচ্ছে পেমেন্ট করবেন। যত পিস ইচ্ছা নিতে পারবেন, পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা গেঞ্জিগুলো হচ্ছে মাইক্রো ফেব্রিক্সের উপর না, এগুলো খুবই সুন্দর মাইক্রো যে গেঞ্জি কাপড়গুলো আছে মাইক্রো ফেব্রিক্সের, সেগুলোর মধ্যে, যার কারণে অনেক স্ট্রেচেবল।
হুম।
এগুলো ওনারা বলে যে 50 থেকে মানে 48 থেকে 50 পর্যন্ত বডিও কিন্তু পড়তে পারে, হ্যাঁ, কারণ অনেক ওগুলো আলাদা না।
এগুলো আলাদা।
আচ্ছা, এগুলো স্টিচ কতটুকু হতে পারে বডি?
এগুলো আপনার 42-44 হবে।
আচ্ছা 42-44। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে 42-44 পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন। আর যাদের যাদের যেটা পছন্দ হচ্ছে এগুলো হচ্ছে, হ্যাঁ বড় সাইজ আছে, এগুলো হচ্ছে 42-44 পর্যন্ত বডি আপনারা পেয়ে যাবেন।
বড় সাইজ আছে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নিতে হবে। খুব সুন্দর, এটা কিন্তু ডিজাইনটা একটু আলাদা, একটু গোল শেপের মধ্যে আছে। সো যারা নেবেন তারা একটু ভালো মতো দেখে শুনে যেটা ভালো লাগছে সেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, নাম এবং ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আজকে দেখাচ্ছি, আশা করছি যে এখান থেকে আপনাদের তো পছন্দ হয়ে যাবে। যার যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
তো আপনি কি
সুন্দর, এটাও খুব ভালো লাগছে, হ্যাঁ।
না?
তারপর এটা দেখেন, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। আর যাদের হচ্ছে একদম স্মুথ কালার পছন্দ, লাইট মানে একদম লাইট লাইট কালারগুলো পছন্দ, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটাও খুব সুন্দর। ওকে,
নাম্বার দিয়ে যোগাযোগ করুন, ঠিক আছে? আপনার আমাকে
এই দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটাই হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে লাস্ট কালেকশনটা। এরকম হাজার হাজার গেঞ্জি পিস কিন্তু তাদের দোকানে আছে, কিন্তু ডিজাইন হয়তো আলাদা আলাদা হবে। তো যাদের ভালো লেগেছে তারা স্ক্রিনশট দিবেন। এই যে এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে
বিগ সাইজ দেখাবো এখন।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে কিছু বিগ সাইজের গুলো দেখাবো। মানে অনেকেই হচ্ছে আরো বেশি, এটা কত পর্যন্ত থাকবে সাইজ?
এটা আপনার 52 কিয়া 48 থেকে 50।
50। আচ্ছা, 48 থেকে 50, যেটার কথা ওই যে বলতেছিলাম, এইটা 48 থেকে 50 পর্যন্ত এই সাইজগুলো পাবেন। এগুলোর মধ্যে এগুলো হচ্ছে 300 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন একদম বিগ সাইজের গুলো, free size, free big size যেগুলো আছে, অনেকেই চাচ্ছিলেন যে ফ্রি সাইজের মধ্যে বিগ সাইজের, এটা কিন্তু অনেক সুন্দর, তো এটা নিয়ে নিতে পারেন। দাম হচ্ছে মাত্র 300 টাকা। এগুলোর মধ্যেও ফ্লাওয়ার প্রিন্ট যেরকম আছে, এরকম আপনার যদি অ্যানিম্যাল প্রিন্ট চান অ্যানিম্যাল প্রিন্টও পাবেন, এরকম ফ্লাওয়ার প্রিন্টও পাবেন, একদম ফ্লাওয়ার অ্যানিম্যাল ছাড়া ক্যাজুয়াল ধরনের যদি কিছু চান সেটাও পাবেন। যে আপনাদের জিমে বা স্পোর্টসের জন্য বা হচ্ছে নাইট ড্রেসের জন্য, ডেইলি ড্রেসের জন্য এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হবে 300 টাকা, যেটা বড় সেটা হবে 300 টাকা করে, ঠিক আছে? এটা হচ্ছে 300 করে 2 পিস, ঠিক আছে? ট্রাউজার অ্যান্ড গেঞ্জি সেট 2 পিস, এটা হচ্ছে 300। আর যেটা ছোট সাইজটা দেখেছি ওগুলো হচ্ছে 250 করে। এটাও খুব সুন্দর। আচ্ছা, এই দেখেন খুব চমৎকার, মানে এত সোভার কালারগুলো আর এত স্ট্যান্ডার্ড এগুলা, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। এটা স্টারের মধ্যে আছে। অ্যান্ড এটা লাস্ট হচ্ছে, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে একটা ব্যাটম্যানের মধ্যে আছে। মানে যার যেমন পছন্দ, এক একজনের রুচি এবং পছন্দ তো আর একরকম না, যার যেরকম পছন্দ আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস, যেখানে ফোন নাম্বার দেওয়া থাকছে। অনলাইনে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।